সুক্রিয়া জ্ঞাপন করে সবাই অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে শহীদের বেদিমলিতে যেটা দেশি এবং আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে আমরা নগরকাটা উন্নয়নের পক্ষ থেকে কবি নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে সবাইকে নিয়ে সর্বপ্রথম শহীদের বেদিমলিতে স্কুলের পক্ষ থেকে আমরা পুষ্পর্গ অন্ত অর্পণ করি আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যারা আমাদের এই ভাষার জন্য প্রাণ দিয়েছে আল্লাহ তালা তাদের বৃহস্ত নসিব করুন এবং আমাদের এই ভাষাটা আরও সারা জীবন ভালোভাবে সারা বিশ্বে পরিচালিত হোক এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি আল্লাহ হাফিজ আমরা সর্বপ্রথমে আল্লাহর কাছে আমরা দোয়া করি আজকের আমরা সারা বিশ্বে এই মাতৃদিবস পালন হচ্ছে সেই হিসাবে আমরা আজকের এই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যারা শহীদ হয়েছেন শহীদ বরকত জব্বার তাদের হচ্ছে আমরা এই শহীদ মিনারে আমরা নগরঘাটা বাংলাদেশ জাতিগত দলের পক্ষ থেকে বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পক্ষ থেকে আমরা আজকের এই শহীদ মিনারে আমরা ফুল ফুল দিয়ে আমরা শুভেচ্ছা মানে শহীদ শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই এবং আমরা আরও বলতে চাই আল্লাহতালা যারা এই শহীদের জন্য জীবন দিয়েছে শহীদ বরকত শফি সব আরও যারা অনেকে শহীদ হয়েছেন আমরা আল্লাহর কাছে তাদের জন্যে আমরা ফেহব কামনা করি আল্লাহ যেন তাদেরকে জাল্লা তুল জন্য নসুক করেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি আল্লাহ ধন্যবাদ রহমান রহিম উনিশশো সালে ভাষা আন্দোলনের জন্য একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাখ্রাত কামনা করে আজকে এই আমরা শহীদ মিনারে তাদের দোয়া এবং কামনা করি এবং ফুল দিয়ে তাদের শ্রদ্ধার প্রতি আমরা শ্রদ্ধা জানাই আমাদের নরকোটা ইউনিয়ন বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাই আমরা এই শহীদদের আত্ম আত্মত্যাগ এবং তাদের মাগফাত কামনার জন্য দোয়া করি বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা এই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই রহিম মহান মাতৃভাষা দিবস উপলক্ষে উনিশশো সালের ভাষা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন এই শহীদদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা রেখে আজকে তাদের আত্মার কামনা কামনাসহ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে নগরকাটা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাবেক সবল সভাপতি এবং নগরকাটা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক সবল চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ মাহবুদ আলী নেতৃত্বে বিএনপি অঙ্গ সংগঠনের সমন্বয়ে আজকের এই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমরা সত্যি আনন্দিত দীর্ঘ ষোলোটা বছর ধরে এরকম আনন্দ উৎফুল্লর মধ্য দিয়ে এই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারেনি সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে একটি সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ গর্বার গৃহ অঙ্গীকার নিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ ইসমিল্লা রহমানি রহিম উনিশশো সালে যারা বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছিল তাদের সর্বপ্রথমে যাদেরকে জানাই আমার শ্রদ্ধা এবং এটা বাংলাদেশের জন্য গর্ব একটাই জাতি বা বিশ্বের ভিতরে যারা ভাষার জন্য শহীদ হয়েছিল ভাষার জন্য জীবন দিয়েছিল এই মর্মে আমাদের বাংলাদেশ আন্তর্জাতিকভাবে এটা খ্যাতি পাইছে আর সেই সাথে সাথে আমরা বলতে চাই এই যারা শহীদ হয়েছিল আমাদের ভাষার জন্য তাদের তাদের যে শহীদ হওয়ার যে মূল কারণ সেটা এখনও আমরা লক্ষ্যে পৌঁছাতে পারিনি এখনও বাংলা ভাষা অনেক অনেক জায়গায় অনেক দেশে অবলিত আমি চাই বাংলা ভাষাকে গুরুত্ব সহকারে প্রতিটা দেশ জন্য দেখে এবং বাংলা ভাষাকে সর্বোচ্চ অধিকার দিয়ে অফিস আদালত সব জায়গায় বাংলা ভাষাকে যেন সবার আগে অগ্র অধিকার দেয় এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি সালে বাংলা ভাষার জন্য যে সকল অনেক ছাত্ররা শহীদ জব্বার হয়েছিল তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানতে আজকে আমরা শহীদ মেনারে হাজির হয়েছি নগর ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক সভাপতি সাবেক সফল চেয়ারম্যান শো নগা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সহ সকল অঙ্গসংগত নেতৃবৃন্দকে নিয়ে আমরা স্বতঃস্ফূতভাবে এখানে শহীদ দেবতী গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি